এটা মাদি।
জি
আচ্ছা, এখন ডানে যেটা এটা নর, বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি। সাইজ গেটআপ দেখেন, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে জোড়াটা। বয়স তো রানিং ভাই, তাই না?
ভাই, বাচ্চা খাওয়াই আসছে মাদি, দেখেন বাচ্চা।
বাচ্চা খাওয়া আসছে, হ্যাঁ ময়লা আছে দেখাই যাচ্ছে, বাচ্চা খাওয়া আসছে, অনেক বড় সড়ো আছে। সিঙ্গেল সিঙ্গেল মাদি।
এই দাদা ভাই
আর নটটা একটু দেখাই, যে নটটা, এই যে নটটা সেরা দিছে ভাই, নটটাও দেখেন একদম দাঁড়ায় আছে না বসে আছে বোঝা যায় না, একদম ফ্লোর টাচ।
ফার্স্ট সর্বফার্স্ট ডিম দিছে, প্রথম ডিম পারছে।
এই প্রথম ডিম পারছে, একদম প্রথমবার ডিম পারছে, তার মানে দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা থেকে। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি চমৎকার একটা কবুতর, অনেকদিন পরে আফসান গ্রিজেল শোকিং দেখতেছি নাকি?
শোকিং। জি
আফসান গ্রিজেল শোকিং দেখতে পারতেছি আমরা। ডানে যেটা আমরা আছে ভাই এটা হচ্ছে নর, আর বামে এখন যেটা আছে এটা হচ্ছে মাদি।
নর। জি
আর আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি, রেড চেকার মুন্ডিয়ান। রেড চেকার মুন্ডিয়ান, এই যে সামনে যেটা আমরা দেখতেছি দানব সাইজের ভাই, এটা কি?
এটা মাদি,
এরই মাদিটা মাশাআল্লাহ, এই হাড়িতে চলে গেছে, এটা হচ্ছে মাদি, আর এই হচ্ছে নর, আর এটাও ডিম দেওয়ার সময় হয়ে গেছে মাশাআল্লাহ।
এটার লক্ষণ ভালো না ভাই, ডিম দিয়ে দেবো।
কোয়ালিটি কোয়ালিটি সাইজ গেটআপের ভিতরে আছে ভাই।
জি ভাই ডিম পারছে, ডিম অলরেডি একটা দিছে।
মাস্টার পেয়ার ডিম অলরেডি দিয়ে দিছে, মাস একটা দিয়ে দিছে ডিম মাশাআল্লাহ, এক ডিম অলরেডি দিয়ে দিছে দর্শক,
হ্যাঁ ভাই, এই এই নিয়ে ওর ওর লাইফে তিনবার ডিম পাড়া হইলো।
মানে এইবার নিয়ে তিনবার অলরেডি ডিম দিছে।
হ্যাঁ তিনবার ডিম পারলো।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা আমার চাল সাইজের, হাঁটতেছে না দাঁড়ায় আছে বোঝার কোনো উপায় নেই, হাঁটতেছে দেখেন একদম টপ কোয়ালিটির আর ফ্লোর টাচ বডির। ভাই এই ডান পাশে যেটা আছে এটা কি নটটা, বাম পাশেটা হচ্ছে মাদি।
জি ভাই নটটা। জি
সর্বোচ্চ। আসসালামু আলাইকুম ভাই, সজীব ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
মাশাআল্লাহ, বরাবরের মতো তো মুন্ডিয়ান থাকেই, মুন্ডিয়ান নিয়ে আর কিছু বলার নাই। মুন্ডিয়ানের পাশাপাশিও আজকে মোটামুটি অন্য অন্য কবুতর থাকবে নাকি ভাই?
অনেক কবুতর আছে ভাই, একেবারে রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, রোজা রমজান মাস, যে যত কথা কম বলতে পারবেন তত ভালো, নিজের জন্য ভালো ভাই। রোজা রেখে বেশি কথা বলাটা ঠিক না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতর যে দাম দিছি আশা করি একবারে রিজনেবলের মধ্যে দিছি। যার যেটা ভালো লাগবে ইয়েস বা নো, আর এর চেয়ে বেশি কথা বলবেন না।
জি ভাই, জি আচ্ছা, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। ঠিকানাটা বলে দেন, আর যদি কেউ সরাসরি আসতে চান আইসা দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর, জাউলারি চৌরাস্তা, ঢাকা। আর ফোন নাম্বার হচ্ছে zero six two double four six zero double one nine. Imo, WhatsApp, Nagad, bKash সব খোলা আছে।
এই একই নাম্বারে সব করা আছে। দ্বিতীয়বার কোনো পেয়ার দেখতে চাইলেও ভাইয়ের সাথে ইনশাআল্লাহ সেটার জন্য যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর কবুতর তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, হিউজ পরিমাণ কবুতর। শুধু যে ভাই দাঁড়িয়ে আছে পিছনে খালি মুন্ডিয়ানের বাগান, হিউজ পরিমাণ মুন্ডিয়ান দেখতেই পারতেছেন। এই মুন্ডিয়ানের পাশাপাশিও এই জায়গাটায় কিন্তু আরও হিউজ পরিমাণ মুন্ডিয়ান, পাশাপাশি অন্য অন্য আরও অনেক কবুতর আছে ইনশাআল্লাহ। আমরা ভিডিওতে এক এক করে সবগুলা কবুতর দেখাবার, খামারটা অনেক বড় করছে ভাই মাশাআল্লাহ। হাতের ডানেও কিন্তু আরও কবুতর আছে মাশাআল্লাহ। তো যাই হোক সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কী কবুতর থাকবে। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে পটার।
জি ভাই,
ম্যাকপাই পটার, তবে কালারটা দেখেন খুব চমৎকার একটা কালার, অ্যালমন্ড কালারের ভিতরে আছে।
অ্যালমন্ড কালার
ডানে দেখতেছি আমরা মাদি, আর বামে হচ্ছে নর। আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে নরটা, আর এ হচ্ছে মাদিটা। কালার দেখেন দুইটার সেম কালারের ভিতরে আছে। ভাইজান বয়স কেমন চলতেছে?
ভাই, নতুন রানিং
নতুন রানিং, এখনো ডিম বাচ্চা করে নাই?
করছে।
করছে না?
জি, ডিম পেড়ে আসছে।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম মানে অল্প কয়েকদিন, মানে মানে বেশি ডিম পারে না পরিমাণে।
না না না, নতুন ডিম পাড়া শুরু করছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই জোড়াটার দাম আমার দর্শকের উদ্দেশ্যে বলে দেন ভাই।
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে, কোনো দামাদামি করবো না, কোনো কিছু রাখবো না, একদম পনেরোশো টাকা দেবো।
জি, একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। কি বলেন ভাই?
পনেরোশো টাকা দিয়ে দিব।
মাত্র পনেরোশো টাকায় দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার পটারের পেয়ারটা, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া, ইয়াং একটা কবুতর, মানে অল্প কয়েকবার ডিম বাচ্চা করা, দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন। দামটা একদম হাতের নাগালে ভাই রাখছেন মাত্র পনেরোশো টাকায়। এই চমৎকার জোড়াটা পাইকারি চেয়েও কম দামে আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক আরও এক পেয়ার প্রমিনিয়ান পটার দেখতে পারতাছি আমরা এখানে, সরি ম্যাকপাই পটার, প্রমিনিয়ান না ম্যাকপাই পটার।
ম্যাকপাই পটার ভাই।
তবে এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্লু ম্যাকপাই পটার।
জি
ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর।
জি,
আর এই জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করা। আর এই জোড়াটার মাদিটার এক চোখে একটু ছানি আছে, আরেক চোখ একদম ক্লিয়ার।
এক চোখে সানে। হ্যাঁ,
এই যে দেখেন এই চোখ হলো একদম ক্লিয়ার, কিন্তু আরেকটা চোখে ছানি আছে। যা আছে আমরা ভিডিওতে বলে দিলাম।
আবার এটা কিন্তু অলরেডি ডিমও দিছে ভাই।
আবার অলরেডি ডিম দিয়ে দিছে।
হ্যাঁ, ডিম পারছে ভাই, গেলাইছে
আচ্ছা, অলরেডি ডিম দিয়ে দিছে, চাইলে আপনারা কিন্তু এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দামটা ভাই এটা কেমন থাকবো?
ভাই। এটা দাম থাকবে একদম সতেরোশো টাকা ভাই, সতেরোশো।
একদম সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় আপনারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, মানে অবিশ্বাস্য কম দামে।
জি,
আশা করি দর্শক এই এত কম দামে আর কেউ দিতে পারবো না আপনাদের। দেখেন মাশাআল্লাহ, মাত্র সতেরোশো টাকা এই রানিং পেয়ারটা দিচ্ছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন অবিশ্বাস্য কম দামে। দর্শক আমরা আরও এক পেয়ার পটার দেখতে পারতাছি, এটা হচ্ছে হোয়াইট হোয়াইট প্রমিনিয়ান পটার দেখতে পারতেছেন। আর মাশাআল্লাহ গিয়ারগুলো লাল গোলাপি। ভাই এই সামনেটা নর, পিছনেটা মাদি।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই জোড়াটার বয়স কেমন ভাই?
ভাই ফুল রানিং এটা।
ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে এই রানিং পেয়ারটার দামটা বলে দিবেন ভাই।
ভাই, এটা দাম থাকবে একদম তিন হাজার টাকা।
একদম থাকবো ভাই,
আচ্ছা যান, আজকে লাগে একদম সাতাইশশো টাকা।
একদম থাকবে সাতাশশো টাকা ফাইনাল ভাই।
জি ভাই, ফাইনাল।
একদম মাত্র সাতাশশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই মাস্টার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি, ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। মাশাআল্লাহ দর্শক আমরা আরও এক পেয়ার পটার দেখতেছি, তবে এটা হচ্ছে ম্যাকপাই পটার, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে দেখতে পারতেছেন, জেড ব্ল্যাক এক জোড়া ম্যাকপাই পটার।
জি,
তবে পটারগুলো কিন্তু আজকে বাইরের দেখার মতো মাশাআল্লাহ। এখানে আমরা ডান পাশে দেখতেছি নর, একদম ব্রিডিং মোডে আছে, আর এই যে হচ্ছে মাদি, একদম দুইটাই কিন্তু ব্রিডিং মোডে আছে। ভাই এটা ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা একটা জোড়া।
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে
কোনো দর্শকের চাইলে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। ডানে দেখতেছেন মাদি, বামে হচ্ছে নর। ভাই জোড়াটার দাম থাকবে কত ভাই?
ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে, পঁয়ত্রিশশো টাকা ভাই, ফাইনাল।
একদম ফাইনাল ভাইয়া, ফাইনাল ভাই, ফাইনাল, এটাই লাস্ট, একদম পঁয়ত্রিশশো টাকা।
জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি আছে মার্শাল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটির, আর ফুল ব্রিডিং মোডে আছে। আশা করা যায় খুব দ্রুত আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে এই জোড়াটা। তাহলে ফাইনাল একদম ভাইয়া পঁয়ত্রিশশো নাকি?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
দর্শক আইসবার দামাসিন দেখতেছি, খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পারতেছেন, একদম ব্রিডিং মোডে আছে, মাদিরা দৌড়ের উপরে রাখছে। ভাই এটা ডিম বাচ্চা করা একটা জোড়া নাকি?
ভাই ডিম বাচ্চা না করলে ডাবল টাকা ফেরত।
আবার মাদি মাদি আবার এই যে অলরেডি কিন্তু ডিমে চলে আসছে, এই যে মাদি কিন্তু খাঁচা খুঁজতেছে, একটা বাড়িতে দিয়া দিলে বাড়িতে বসে পড়বো। ভাই কেমনে কি জোড়াটা ভাই বলেন তো?
ভাই জোড়াটা কোনো ভাই যদি না আজকে কোনো দাম দামি নেই, একদম পড়বে সতেরোশো টাকা।
একদম ফাইনাল ভাই, ফাইনাল একদম থাকবে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো ফাইনাল। জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেন খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, মাত্র সতেরো যে মাদিরা ধরতেছে। দর্শক বিগ সাইজের ভিতরে এক জোড়া শোকিং দেখতেছি অ্যান্ডালুজিয়ান কালার ভিতরে। ভাই এই যে ডান পাশে যেটা আছে এটা কি নর না মাদিটা?
জি ভাই। মাদি।
মাদি। আর একটু রেড রেড যেটা এটা হচ্ছে নরটা না?
মানে হ্যাঁ, মানে বড়টা মাদি, ছোটটা নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ডিম বাচ্চা করছে ভাই জান, বয়স কেমন?
ব্রিডিং করতেছে ভাই, নতুন কবুতর ব্রিডিং করতেছে ঘন ঘন।
ব্রিডিং নতুন কবুতর ব্রিডিং চলতেছে না? আচ্ছা জোড়াটা দাম চাচ্ছেন কত ভাইজান? একদম বলবেন ছোট করে ভাই।
ভাই জোড়াটা কোনো ভাই যদি আজকে নেয় তা দামাদামি নাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি একদম ভাইয়া ফাইনাল
আচ্ছা যান, আজকে আরো দুশো টাকা ছাড়, তেত্রিশশো।
তেত্রিশশো টাকা একদম থাকবে, তেত্রিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সুন্দর জোড়াটা সংগ্রহ করে নেবেন। নতুন কবুতর, ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই আমরা কি দেখতেছি?
হ্যাঁ ভাই।
শৌখিন টাইগার কালার, অসাধারণ একটা কালার ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি ইম্পোর্টেড ভাই?
না বিডি রিং ভাই।
বিডিরিং না?
জি
মাশাল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটির। দেখেন কোয়ালিটিতে কমতি নেই ভাই। এটা নর না মাদি ভাই?
ভাই নর ভাই।
সিঙ্গেল একটা নর না?
জি
অসাধারণ বিগ সাইজের ভিতরে সিঙ্গেল একটা নর, অসাধারণ ভাই। নরটা ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই ছোট আর বড় নাই, একদম পাঁচ হাজার টাকা করবো।
একদম পড়বো ভাইয়া পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। জি।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা, যোগাযোগ করে চমৎকার টাইগার শৌকিংয়ের সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ গেট আপ দেখেন মাশাল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ, কম দামে নিতে পারবেন আপনারা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি চমৎকার একটা কবুতর, অনেক দিন পরে আফসান গ্রিজেল শোকিং দেখতেছি নাকি?
শোকিং। জি।
আফসান গ্রিজেল শোকিং দেখতে পারতেছি আমরা। ডানে যেটা আমরা আছে ভাই এটা হচ্ছে নর, আর বামে এখন যেটা আছে এটা হচ্ছে মাদি।
নর। জি।
আর একদম ওই যে ঠোঁট ভিজা দেখতে পারতেছেন, বাচ্চা খাওয়াইতেছে।
বাচ্চা খাওয়াইতেছে।
তো একদম রানিং একটা জোড়া, তো বর্তমানে বাচ্চা আছে। তো বাচ্চাগুলো ওর না অন্যটার ভাই?
মানে এই নরের সাথে মাদি রেস্টে দিছিলাম, এই নরের সাথে আপনার মুন্ডিয়ান দিয়া বাচ্চা উঠাইছে।
বাচ্চা উঠাইছেন, সে বাচ্চাও আছে এখন।
জি হ্যাঁ, এই যে বাচ্চাটা আমি দেখা দিই, ওই সিঙ্গেলই খাওয়াইতেছে।
জি সিঙ্গেল খাওয়াইতেছে একলাই।
হ্যাঁ ওই এগুলো সিঙ্গেল খাওয়াইতেছে, এই যে টাইগার বাচ্চা বেরিয়েছে।
আচ্ছা এই এই যে মানে মুন্ডির মাদির সাথে দিয়া আর এই নর দিয়ে বাচ্চা উঠাইছে, দুইটা বাচ্চাই আবার ওই খাওয়াইতে আছে।
হ্যাঁ হ্যাঁ ওই খাওয়াইতেছে। আর মাদিও নিশ্চিন্তে অনায়াসে ডিম বাচ্চা করায়।
জি জি, এই যে দেখেন, আশা করা যায় ওইটা মুন্ডি বাইরে হইব, এটা দুইটাই মুন্ডি হইব না, দুইটাই মুন্ডি হবে।
দুইটাই মুন্ডি হইব, দুইটাই মুন্ডি হয় ভাই।
যাই হোক, অসাধারণ। তা এখানেও এখন ভাই এই যে এটার যে জোড়াটা আর কি, ওর যে মাদি, ওই মাদির সাথে আজকে দিয়ে দিছে।
হ্যাঁ
আর চাইলে আপনারা এই আফসান গ্রিজেল শৌকিং এর জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইজান, এই জোড়াটা কেমনে কি দাম ভাই?
জি, আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবো না? আচ্ছা, জি,
ভাই বেবি দেওয়া হবে না, আগেই বলে দিলাম।
বেবি রেখা দিবেন,
এই জোড়ার সাথে কিন্তু বেবি দেওয়া হবে না। বেবি যদি কেউ আলাদা নিতে চায় ওটা ওইভাবে দেওয়া যাবে।
সেজন্য ওটা আলাদা দেওয়া যাবে, এই তো বেবি আলাদা দেওয়া যাবে, কিন্তু জোড়াটা সিঙ্গেল নিতে হবে, এই তো ভাই।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দামটা আলোচনায় রাখছেন, যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন। আমি আর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
ভাই অবশ্য অবশ্যই কোয়ালিটি আর বাজার অনুযায়ী বাজার যাচাই করেই নিবেন ভাই।
জি জি, আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া মডার্ন আছে এখানে। ভাই ভাই নোয়ার কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই। ভাই নট ডান পাশেটা, বাম পাশেটা মাদি ভাই।
বাম পাশেরটা হচ্ছে মাদি, আর এই ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ গাজিটা মাদি, এটা ব্রঞ্জ।
এটা হলো ব্রঞ্জ মডার্না আর এটা হলো গাজি মডার্না।
জি সরি ব্রঞ্জ না, আর্জেন্ট মডার্ন না not.
আচ্ছা আচ্ছা, Urgent Moderna sorry. আচ্ছা, কোনটা কয় টাকা থাকবো আর জোড়াটা ধরে নিলে কয় টাকা থাকবো?
ভাই জোড়াটা নিলে দাম থাকবো মাত্র, ওইটা নাই কই, মাদি নিলে দাম থাকবো হলো চার হাজার পাঁচশো, আর নন নিলে দাম থাকবে তিন হাজার পাঁচশো, আট হাজার।
জি আচ্ছা, জি,
জোড়া নিলে দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই জোড়াটা পাবে।
জোড়া দিতে
ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
জোড়া ব্যস্ত ভালোবাসি ভাই,
অসাধারণ একটা কালার কোয়ালিটি দেখতে পারতেছেন, মডার্না কবুতর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। মাশাআল্লাহ ভাই, কি দেখাইতেছেন আমার দর্শকদের ভাইয়া?
জি ভাই। আউল কবুতর।
আউল কবুতর, একটা হাড়ির ভিতরে বসা, একটা দাঁড়ানো,
জি, মাদিটাও ডিমে বসে রয়েছে।
মাদিরা ডিমে বসা, দুইটা কি কমপ্লিট করছে ভাই?
হ্যাঁ দুটোই কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, একটু দেখানোর চেষ্টা করি আমার দর্শকদের। মাশাআল্লাহ, দুই দুইটা ডিম কমপ্লিট করছে দর্শক। চাইলে আপনারা কিন্তু ডিম সহ এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলে দিবেন ভাই।
জি ভাই। ভাই আজকে একেবারে রিজনেবল দাম, পানির দাম মাত্র দুই হাজার টাকা। যান দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা কিন্তু এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন। দুইটা ডিম কমপ্লিট করছে, ডিম সহ চাইলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দামটা একদম হাতের নাগালে রাখছেন ভাই, মাত্র দুই হাজার টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক আরও একটা পেয়ার আমরা দেখতে পারতাছি, স্প্যানিশ ভাই না?
জি ভাই,
স্প্যানিশ, আর এটাও কিন্তু দুইটা ডিম ওই যে কমপ্লিট করছে। চাইলে আপনারা ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
মাত্র ডিমের বয়স একদিন হয়েছে ভাই।
মাশাআল্লাহ, মাত্র একদিন হয়েছে কমপ্লিট হয়েছে না?
জি
দেখেন গিয়ার, দেখেন ড্যানিশের মতো লাল গিয়ারের। সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হলো নর।
জি, সামনেরটা মাদি।
ডিম সহ চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। ছোটো করে দামটা ভাই
ভাই আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা। যান আচ্ছা যান আজকে লাগে একবারে চার হাজার টাকা, সব অফারে চলতেছে, এটাও দিয়ে দিলাম চার হাজার টাকা ভাই।
একদম থাকবে ভাইয়া, একদম ফাইনাল থাকবে মাত্র চার হাজার টাকা। ডিম সহ নিতে পারবেন। আমি একটু নাড়া দিয়ে যদি দেখাই আপনাদেরকে, দেখেন পেয়ারটা একটু নাড়া দিলাম, দেখেন পেয়ারটা মাশাআল্লাহ লাল গিয়ারের ভিতরে আছে। এটি নট ডাকতেছে, মাদি অলরেডি আবার ডিমের উপরে চলে গেছে।
সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশ বিশাল সাইজের ভিতরে আছে। একদম থাকবে ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা মাত্র।
মাশাআল্লাহ দর্শক, এক পেয়ার মুন্ডিয়ান দেখতেছি আমরা ব্ল্যাক কালারের ভিতরে, আর কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন। ডানের নর, পিছনে হচ্ছে মাদিটা, এখন মাদিটা ডান পাশে গেছে, একদম ফ্লোর টাচ বডির। নর মাদি দুইটা একদম সেম টু সেম। ভাই ডিম বাচ্চা করা না?
জি ভাই নিশ্চিন্তে ভাই।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, সাইজ গেট আপনি বলার কিছু নেই, দেখতে পারতেছেন।
ভাই হাঁটছে তাতেই পাও দেখা যায় না
জি জি, একদম ফুললি কোয়ালিটি সম্পূর্ণ। এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিবেন ভাই।
ভাই। এটা দাম থাকবে একদম কোনো কোনো সাউন্ড হবে না, কোনো মার্কেটিং হবে না, একদম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
একদম পড়বো ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা, এটাই ফাইনাল ভাই।
নয় হাজার পাঁচশো টাকা ভাই। জি এটাই ফাইনাল ভাই।
গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। আশা করি দর্শক এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। সামনে মাদি হাঁটতেছে, নর্থ ডাকতে ডাকাডাকিতে ব্যস্ত দেখতেই পারতেছেন, দুইটাই একদম ফ্লোর টাচ আর কোয়ালিটি সম্পূর্ণ। আশা করি আমার সম্মানিত দর্শকরা এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস শৌকিং আমরা আমরা দেখতে পারতেছি রেড চেকারের ভিতরে। সিঙ্গেল এটা নর না মাদি ভাই?
নর ভাই।
সিঙ্গেল একটা নর মাশাআল্লাহ। এই সিঙ্গেল নটটার দামটা ভাই কত চাচ্ছেন?
ভাই সিঙ্গেল নটটা এইভাবে দিব না, একটা প্যাকেজ দিয়ে দিব ভাই।
আচ্ছা প্যাকেজ দেন ছোট করে, সমস্যা নাই। যদি এটা এটা কেউ এক্সট্রা সিঙ্গেল নিতে চায়
আচ্ছা আমি একবারে প্যাকেজটা দিতেছি, তারপর যা যেটা যেভাবে লাগবে নিতে।
তো ভাই প্যাকেজের ভিতরে আবার একটা কালো সিঙ্গেল দিছে, কালোটা নর না মাদি ভাইয়া?
নর ভাই, এই যে তিনটা নর দিলাম আগে,
কালোটা নর। আচ্ছা আচ্ছা, সাদা একটা দিছে, এটাও নর। দেখেন তিন তিনটা নর দেওয়া হয়েছে এখানে শৌকিংয়ের, একটা ব্ল্যাক, একটা হোয়াইট, একটা রেড চেকার। আরও আছে নাকি ভাই?
আরেকটা আছে,
আরও একটা আছে, আমরা সেটাও একটু দেখাই।
এটা এইটাই খালি একটা মাদি ভাই।
এই সিঙ্গেলই একটা হলো মাদি, মানে সাদাটা হলো জোড়া,
হ্যাঁ সাদাটা চাইলে জোড়া দিব, মানে আমি আলাদা আলাদাই রাখছি, আলাদা আলাদা আনছি
আলাদা আলাদা রাখছে। আচ্ছা আচ্ছা, তাহলে এইবার ভাই প্যাকেজের দামটা বলেন ভাই।
ভাই। প্যাকেজ নিলে আজকে দাম পড়বে কোনো কোনো সাউন্ড হবে না, একদম ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
একদম থাকবো মাত্র ছয় হাজার টাকা। এখানে যে চার চার পিস শৌকিং দেখতে পারতেছেন, প্যাকেজে নিলে একদম থাকবে ছয় হাজার টাকা। সাদা দুইটা জোড়া হিসাবেও নিতে পারেন।
এখন এখন বাইঙ্গা বইলা দিই ভাই, রেড চেকার নটটা নিলে একদম পড়বে দুই হাজার টাকা, সাদা মাদি নিলে একদম তিন হাজার টাকা, সাদা নট নিলে দুই হাজার টাকা, আর এই নট নিলে হলো বারোশো টাকা, জান এক হাজার টাকা, আট হাজার টাকা দাম হয়।
জি ভাই, দুই হাজার টাকা, তিন হাজার, পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা। কালো কালো নর নিলে বারোশো টাকা, এক হাজার টাকা। তাহলে সেক্ষেত্রে আট হাজার টাকা দাম আসে।
হ্যাঁ দিয়ে দিলাম মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, তাহলে একসাথে নিলে মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন এই চার পিস একসাথে নিলে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার এই প্যাকেজটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সাদা এক পেয়ার মুন্ডিয়ান দেখতেছি ভাইয়ের কাছে। সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। হাতে ডানে যেটা আমরা দেখতেছি ভাইয়া,
বামেরটা নর, ডানেরটা মাদি।
ডানেরটা মাদি।
জি
আচ্ছা, এখন ডানে যেটা এটা নর, বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি। সাইজ গেট আপ দেখেন, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে জোড়াটা।
বয়স তো রানিং ভাই, তাই না?
ভাই বাচ্চা খাওয়াই আসতে হবে, মাদি দেখেন বাচ্চা।
বাচ্চা খাওয়া আসছে, হ্যাঁ ময়লা আছে দেখাই যাচ্ছে, বাচ্চা খাওয়া আসছে। তো এই জোড়াটা ভাই কেমনে কি আমার দর্শকের উদ্দেশ্যে ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি না আজকে দাম থাকবে একদম ষোলো হাজার পাঁচশো ভাই, ষোলো হাজার পাঁচশো ভাই।
একদম থাকবে ভাইয়া ফাইনাল? এটা এটা ফাইনাল একদম একদম থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি একদম।
সাইজ গেট আপ কোয়ালিটি না বলার কিছু নাই। এই যে দেখেন এই মাদির অলরেডি গালে মালে ময়লা আছে, মানে বাচ্চা সেজে খাওয়াইছে বোঝাই যাচ্ছে। তো ফুললি রানিং একটা পেয়ার, কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার এই বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক আমরা আরও এক পেয়ার মুন্ডিয়ান দেখতে পারতেছি, তবে এটা হচ্ছে ব্লুবার।
জি ভাই
দেখেন সামনে যেটা আমরা দেখতেছি ভাই, এই যে ডান পাশে আছে এটা হচ্ছে মাদিটা, আর পিছনেরটা হচ্ছে নর।
এটা মাদি
সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে এই জোড়াটাও। আর এটার বয়স তো রানিং ভাই না?
রানিং।
এটাও রানিং একটা পেয়ার। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ভাই কেমনে কি আমার দর্শকের উদ্দেশ্যে?
জি ভাই। ভাই আগে বলে এটা নটা হালকা একটু কানিটাল আছে, ওটা ওটা ডাজন্ট ম্যাটার ভাই, বিডিং বিডিং সব ওকে আছে, ঠিক আছে না কোনো সমস্যা নেই, যেমন আছে ওইভাবে যা যে নিব কোনো দামাদামি নেই, একদম পড়বে ভাই সাড়ে আট হাজার টাকা যান, সাড়ে আট হাজার টাকা।
নটটা হালকা টুকানি আছে, বিডিং বিডিংয়ে কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা জি একদম পড়বো ভাইয়া সাড়ে আট হাজার টাকা।
জি
নরের যে হালকা কানি আছে এটা কিন্তু ওরকম বোঝা যাচ্ছে না, তারপরও ভাই কিন্তু বলে দিছে আপনাদেরকে যা আছে ভিডিওতে।
ভাই রোজা রমজান মাসে মিথ্যা কথা না আমি বলি ভাই, যেটা যেইভাবে আছে ওইভাবে বলে দিছি।
জি তো যেভাবে আছে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপনিও লক্ষ্য করেন মাশাআল্লাহ কত বড় বিগ সাইজের ভিতরে আছে। আবারও মুন্ডিয়ান দেখতেছি, তবে এটা ব্ল্যাক চেকারের ভিতরে আছে। আর সাইজ গেট আপ কোয়ালিটিটা একটু লক্ষ্য করেন আপনারা, একদম ফুললি ফ্লোর টাচ, একদম পুতুলের মতো সুন্দর দেখতে। ব্ল্যাক চেকারের ভিতরে এটা নর না মাদি ভাই?
মাদি ভাই,
মাশাআল্লাহ এটা হচ্ছে একটা মাদি। দেখেন কোয়ালিটিটা দেখেন, একটা সিঙ্গেল মাদি। আর এই মাদিটা পায়ে রিং পরানো আছে। কত চাচ্ছেন ভাই এই মাদিটা?
মাদিটা কোনো ভাই যদি নেয় একদম পড়বে চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা ভাই।
একদম পড়বো ভাইয়া চার হাজার টাকা।
জি
আচ্ছা লাইট চলে গেছে, তাহলে ভাই এটা কি ফাইনাল থাকবো দাম ভাইয়া?
ফাইনাল ভাই চার হাজার টাকা।
একদম থাকবে চার হাজার টাকা নাকি?
জি
আচ্ছা আরও একটা সিঙ্গেল আছে মুন্ডিয়ান এখানে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, বোঝা যাচ্ছে এটা শরীরে কিছুটা অ্যান্ডালুজিয়ান কালার আছে।
ভাই অ্যান্ডালুজিয়ান ব্ল্যাক
আর এটারও সাইজ কাটাবো মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে। এটা একটা সিঙ্গেল কি নর?
নর নর
আচ্ছা আচ্ছা এইটা একটা রানিং সিঙ্গেল নর, যদি কারো নটটা লাগে নটটা নিতে পারেন বাইরের কাছ থেকে, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের। তো ভাই এই সিঙ্গেল নটটা কয় টাকা কেমনে কি ভাই?
ভাই এই এই নটটার দাম পড়বে এটাও যান চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা ভাই।
এই সিঙ্গেল নটটা পড়বো ভাইয়া চার হাজার টাকা। এটা কি আলোচনার সুযোগ আছে ভাই?
না আর কোনো কিছু করা যাবে না
এটা একদম থাকবে ভাইয়া,
ভাই, জান আজকে লাগা দিয়ে দিলাম একদম সাতত্রিশশো টাকা দিলাম।
একদম থাকবে তাহলে সাঁইত্রিশশো, একদম সাঁইত্রিশশো টাকা হলে আপনারা এই বিগ সাইজের সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
সাত জি
দর্শক আরও এক পেয়ার মুন্ডিয়ান দেখতে পারতেছি আমরা। আর এখানে হলো অ্যান্ডোলজিয়ান কালার দেখতেছি, অ্যান্ডোলজিয়ানটা হচ্ছে নর না?
অ্যান্ডোলজেন্ডার নর ভাই। হ্যাঁ, আর হচ্ছে ওই যে
আর ওই যে ভাই বসে আছে কি ডিম টুম পারছে নাকি ভাই?
এইমাত্র এইমাত্র মনে হইলো ডিম পারছে, মনে হইলো ডিম পারছে ভাই।
মনে হইল না তো, তো লড়াচড়া করে না তো বুঝতেছি না, ডিম পারছে না?
জি,
মাশাআল্লাহ ডিম অলরেডি দিয়ে দিছে আমার। ও ওই যে ডিম দেখা যাচ্ছে। তো ভাই একটু মাদিটা একটু উঠান তো ভাই, একটু আমরা দেখাই।
ওটা তো উঠাইতে হইব, এই এটার জন্যই তো বললাম।
আর ডিম তো সরাই দেওয়া লাগবো আপনার। জি দেখেন ভাই খাঁচাটা অনেক বড়, এটা একটু ধরেন ভাই, খাঁচাটা অনেক বড়, হাত দিয়ে লাগ পাচ্ছে না। তারপর আমরা একটু উঠাইয়া দেখানোর চেষ্টা করি। তো নটটা হচ্ছে হোয়াইট বার, মাদিটা সরি মাদিটা হচ্ছে হোয়াইট বার।
মাদি হোয়াইট বার
আর মাদিরা জেনে ডিম পারছে ওই জায়গাটার ভিতরেই ঘুরতেছে। ডিম ভাই সরাই নিয়ে আইছে, যে পাশে নিয়ে আইছে, এখন প্লাস্টিক দিয়ে দিবে। তো দেখেন মানে বাটি রাইখা ফ্লোরের ট্রের ভিতরেই কিন্তু
ভাই, এই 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 সব খাঁচায় পালার এই একটাই সুবিধা ভাই, সমস্যা হয় না ভাই।
যে জেনে সেনে ডিম পারলে সমস্যা হয় না, ভাঙে না। আচ্ছা আচ্ছা, তো এখন ওই ডিম মনে করে ওইখানেই বসে আছে, আর দুইটা কিন্তু ওই ডিমে তা দেওয়ার জন্য অস্থির। তো ভাই প্লাস্টিকের ডিম দিয়ে হাঁড়িটা টান দিয়ে দিয়ে দিছে, এই যে হাঁড়ির মধ্যে অলরেডি বসে পড়ছে। মাশাআল্লাহ খুব লক্ষ্যে আছে কবুতর জোড়াটা।
ভাই নিজের বাচ্চা নিজে করবে
আচ্ছা আচ্ছা, জোড়া ভাই কেমনে কি দামটা ভাই? আর যদি সিঙ্গেল কেউ চায় সিঙ্গেল দিতে পারবেন ভাই?
ভাই। জোড়া নিলে দাম পড়বে পনেরো হাজার টাকা, আর সিঙ্গেল নিলে নরের দাম পড়বে হলো তেরো তেরো হাজার টাকা, মাদির দাম পড়বে হলো চার হাজার টাকা।
আচ্ছা, মানে মাদির দাম পড়বো চার হাজার টাকা, নরের দাম পড়বো তেরো হাজার টাকা, এটা সিঙ্গেল নিলে।
জি, সিঙ্গেল নিলে
আর জোড়া জোড়া নিলে জোড়াই থাকবো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
যার যেভাবে ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ ডিম দিছে, চাইলে ডিম সহ নিতে পারবেন।
ডিমটা আরেকবার দেখা দেন, মাশাআল্লাহ কত বড় সাইজ।
জি ডিমটা সাইজ মাশাআল্লাহ বড় আছে। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি, রেড চেকার মুন্ডিয়ান। রেড চেকার মুন্ডিয়ান, এই যে সামনে যেটা আমরা দেখতেছি দানব সাইজের ভাই, এটা কি?
এটা মাদি,
এরই মাদিটা মাশাআল্লাহ, এই হাড়িতে চলে গেছে, এটা হচ্ছে মাদি, আর এ হচ্ছে নর, আর এটাও ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
এটার লক্ষণ ভালো না ভাই, ডিম দিয়ে দিব।
মাশাআল্লাহ কোয়ালিটি কোয়ালিটি না কিছু বলার নাই দর্শক, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা ছোট করে বলে দিবেন ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি ভাই, আলোচনা সাপেক্ষে থাকবে ভাইয়া। আচ্ছা যাক, আলোচনা আজকে এটা নাই রাখলাম। এটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি একদম পড়বো ভাইয়া ষোলো হাজার পাঁচশো টাকা।
ওই আঠারো বিশ হাজার পঁচিশ হাজার টাকা চা লাভ নেই।
জি
বিক্রি যেহেতু করবো রমজান মাস, বেশি কথা না বলি, একবারে যদি নেয় সতেরো এ ষোলো হাজার পাঁচশো টাকা রাখবে।
একদম থাকবে ভাইয়া ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে মাশাআল্লাহ বলার কিছু নাই। দেখেন এখন বাম পাশে গেছে মাদি, ডান পাশে হাড়িতে আছে নটটা, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে মাশাআল্লাহ কোয়ালিটি। আর মুন্ডিয়ান নিয়ে বলার কিছু থাকে না, মুন্ডিয়ান কিন্তু মাশাআল্লাহ টপ কোয়ালিটির মুন্ডিয়ান সবসময় ভাই আপনাদের জন্য কালেকশন করে,
ভাই, ডিম বাচ্চা না করবো ভাই, নগদ টাকা ব্যাক।
একদম ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি সহ কিন্তু ভাই আপনাদেরকে দিচ্ছে।
দর্শক, ব্লু মুন্ডিয়ান, ব্লু মুন্ডিয়ান, ব্লুবার মুন্ডিয়ান, এটা হলো দ্বিতীয় পেয়ারটা, দ্বিতীয় পেয়ারটা। আর এটার এই যে হাতের ডান পাশে যেটা আমরা দেখতেছি এটা হলো নর, আর বাম পাশে যেটা হাড়ির উপরে এখন আছে এটা হচ্ছে মাদি।
মাদি
আচ্ছা আচ্ছা, এটাও তো রানিং পেয়ারই ভাই, বর্তমানে ডিম চাইলা দিচ্ছেন না?
ভাই, এটা বর্তমানে ডিমে আছে, ডিম চাইলা দিছি। হ্যাঁ, আপাতত পোস্টারের কাছে দিয়ে দিছি, যেহেতু সেল করে দিব ভাই, এই কারণে পোস্টারের কাছে দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এটা কিন্তু ডিম কমপ্লিট করছে। আর এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই জোড়াটার দাম থাকবে একদম চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
এই জোড়াটা থাকবে একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাদিটার পায়ে একটা চমৎকার রিং পরানো আছে ইয়েলো কালার। আর নর্থ মশলা দেখতে পারতেছেন বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
একেবারে নতুন কবুতর ভাই, ফার্স্ট সর্বফার্স্ট ডিম দিছে, প্রথম ডিম পারছে
এই প্রথম ডিম পারছে, একদম প্রথমবার ডিম পারছে, তার মানে দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা থেকে। দর্শক, মুন্ডিয়ানের আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি, আর এটা হলো সাদার ভিতরে মিলিবার, সাদার ভিতরে মিলিবার, সামনে বসা আছে হলো মাদিটা, দাঁড়ায় ডাকাডাকি করতেছে নর,
মিলিবার ভাই, চকো গ্রিজেল কালার, চকো গ্রিজেল।
চকো গ্রিজেল কালার না?
জি
আচ্ছা, সাইজ গেট আপ নিয়ে বলার কিছু নাই মাশাল্লাহ, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে ভাই।
জি ভাই, ডিম পারছে, ডিম অলরেডি একটা দিছে।
মাস্টার পেয়ার ডিম অলরেডি দিয়ে দিছে, মাস একটা দিয়ে দিছে ডিম মাশাল্লাহ, এক ডিম অলরেডি দিয়ে দিছে দর্শক,
হ্যাঁ ভাই, এই এই নিয়ে ওর ওর লাইফে তিনবার ডিম পাড়া হইলো।
মানে এইবার নিয়ে তিনবার অলরেডি ডিম দিছে।
হ্যাঁ, তিনবার ডিম পারলো।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
একটু এটা হাইট থাকলো।
এটা হাইট থাকলো না, আলোচনা সাপেক্ষে রাখছেন ভাই, যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি, আলোচনা সব অবশ্যই ভাই, ভালো জিনিস নিতে হলে ভালোটা দাম দিতে হবে, এটা মানতে হবে সবার।
সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই। জি জি, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে,
যেমন কোয়ালিটি তেমন আপনার কালার।
দাম সব কিছু মিলেই দেখার মতো একটা জোড়া মাশাল্লাহ কোয়ালিটি। মাশাল্লাহ দর্শক, আমরা দেখতেছি আরও এক পেয়ার মুন্ডিয়ান, তবে কালার হচ্ছে গ্রিজেল, গ্রিজেল কালারের ভিতরে।
জি,
এটা তো হলো নটটা ভাইয়া, আর এই যে একটা দেখতেছি ভাই এটা হলো মাদিটা।
এটা নটটা মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, নর মাদি দুইটার সাইজ গেট আপ দেখেন মাশাল্লাহ। ভাই কেমনে কি বলেন তো ভাই,
জি ভাই, ভাই আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে।
মাদিটা আর আর আরেকটা কথা হচ্ছে, মাদিটা ভাই নরসারে কিন্তু ডিম দিছে।
নর ছাড়াই ডিম দিয়ে দিছে মাদিটা।
হ্যাঁ, নরসারা ডিম দিছে।
আচ্ছা আচ্ছা, না মাদিটার কালারটা আবার কিন্তু অন্যরকম, গ্রিজেল ঠিকই,
গ্রিজাল একটু মানে আপনার ডিফারেন্ট কালার, এটা লাল চা আসে আছে,
হ্যাঁ মানে কি বলবো এটা গ্রে গ্রে গ্রের ভিতরে, হ্যাঁ গ্রের ভিতরে আছে।
গ্রে গ্রিজেল।
তো আমরা একটু এক্সট্রা আবার একটু দেখাই আপনাদেরকে, এই যে মাদিটা একটু সিঙ্গেল দেখাই আপনাদেরকে, দেখেন সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে, সিঙ্গেল সিঙ্গেল মাদি।
এই দাদা ভাই,
আর নটটা একটু দেখাই, যে এই নটটা, এই যে নটটা সারা দিছে ভাই, নটটাও দেখেন একদম দাঁড়ায় আছে না বসে আছে বোঝা যায় না, একদম ফ্লোর টাচ বডির। আলোচনা সাপেক্ষে থাকলেও ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন। দর্শক, মুন্ডিয়ানের আমরা লাস্ট আরও একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কালার দেখেন, মিলিবারের ভিতরে বিশাল সাইজের, হাঁটতেছে না দাঁড়ায় আছে, বোঝার কোনো উপায় নেই, হাঁটতেছে। দেখেন একদম টপ কোয়ালিটির আর ফ্লোর টাচ বডির। ভাই এই ডান পাশে যেটা আছে এটা কি নটটা, বাম পাশেটা হচ্ছে মাদি।
জি ভাই। নটটা। জি।
সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে জোড়াটা, দর্শক দেখতে পারতেছেন। আর মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এটা আর বলার কিছু নাই।
জি
কেমনে কি ভাই বলেন তো আমার দর্শকের উদ্দেশ্যে এই পেয়ারটার দাম?
ভাই, এটা এটাও আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে থাকবে।
জি, যার লাগবে যোগাযোগ করবে।
এই পেয়ারটাও আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই ইনশাল্লাহ ফোন দিবেন। এই দেখেন নর কি অ্যাক্টিভ ডাকাডাকি করতেছে, আর মাদি আছে পাশেই, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে মাশাল্লাহ। তো আলোচনা রাখছে ভাই, যদি কারো পছন্দ অবশ্যই ফোন দিবেন। দেখেন কতটা অ্যাক্টিভ মাশাল্লাহ।